হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে কি হতে চলেছে। আজকে আমরা এসে পৌঁছেছি, এই মুহূর্তে দাঁড়িয়েছি চাঁদিপুরের হোটেলে। তো চাঁদিপুরে আসার জন্য কিন্তু 6 মাস আগে আমরা প্ল্যান করেছিলাম, আমরা এবং আরও দুটো ফ্যামিলি রয়েছে আমার বন্ধু, তো তারা মিলে কিন্তু প্ল্যান করেছিলাম 6 মাস আগে যে চাঁদিপুরে আসবো। তো বছরে যেহেতু দুবার ঘুরতে যাই, তো জানোই যে পকেটে একটু চাপ হয়ে যায়, তো সেই কারণে প্রতি বছরই ঘুরে আসার পর নতুন জায়গায় যাওয়ার আগে প্রায় 6 মাস হাতে টাইম পাই। সেই 6 মাস কিছু কিছু করে টাকা সঞ্চয় করি, যাতে পরেরটা যখন আমরা ঘুরতে যাব কোথাও, সেখানে যাতে খুব বেশি না পকেটের ওপর চাপ পড়ে। তো সেই জন্যে আগে আগে কিছু কিছু করে জমাই। প্রথমে ঘুরে আসার পর একটা ঘট কিনে আনি, তারপর সেখানে 6 মাস ধরে বা 5 মাস ধরে কিছু টাকা জমাতে থাকি। তার মাঝখানেই ট্রেনের টিকিট কাটা হয়ে যায় এবং হোটেল বুকিং হয়ে যায়। কারণ তোমরা জানোই যে ট্রেনের টিকিট এখন প্রায় 3 থেকে 4 মাস আগে বুকিং করতে হয়, নইলে পাওয়া যায় না। হোটেলও আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে আসি, তো হোটেলও আমরা 2 মাস আগে চেষ্টা করি বুক করে নেওয়ার। তো সেটা মোটামুটি নিজের পকেট থেকেই যায়। তারপরে সেই সঞ্চয়টা হতে হতে যখন একটা বাজেটে গিয়ে দাঁড়ায়, তারপর ওই ঘরটা ভাঙার পর বুঝতে পারি যে কত টাকা জমলো। তো সেই হিসেবে কিন্তু পুরো ব্যাপারটা প্ল্যান করি। তো চলো আজকে সেই ঘরটি মোটামুটি জমিয়েছি 5 থেকে 6 মাস ধরে, সেটা তোমাদের সামনেই আজকে ভাঙবো। আজকে নিয়েও চলে এসেছি চাঁদিপুরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হলো সেই ঘর। এর গায়ে দেখো লেখা রয়েছে সি। তো আমরা সমুদ্রে ঘুরতে আসবো বলেই 6 মাস আগে প্ল্যান করেছিলাম। তো সেই পারপাস এখানে টাকা জমানো, জানি না কত আছে, তোমাদের সামনে এটাকে ভাঙবো এবং গুনে দেখবো কত টাকা হয়েছে। তো সেই দিয়ে এবং তারপরে যদি কিছু লাগে সেটা নিজেদের পকেট থেকে দিয়ে আমরা ট্যুরটা প্ল্যান করেছি করবো বলে। তো চলো আর দেরি না করে দেখা যাক যে এর ভেতরে এই 6 মাসে আমরা কত টাকা জমাতে পেরেছি, আমরা মানে আমার ফ্যামিলি কত টাকা জমাতে পেরেছি। তো এটাকে ভাঙবো, এই যে চাবি দেখতে পাচ্ছ, এটা দিয়ে ভাঙা যাক।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো এই দেখতে পাচ্ছ যে ভাঙলাম, আর একটু বড় করে ভাঙতে হবে, নইলে পরে পুরোটা বেরোচ্ছে না। তো দেখি একটু বড় করে ভাঙা যায় কি, হাত কেটে যেতে পারে, তো এইভাবেই বের করতে হবে আমার। দেখতে পাচ্ছ বিছানাটা যদি একটু নোংরা হয়ে যাচ্ছে, তবুও তোমাদের দেখাবো। এই যে দেখছো ফাঁকা, আর কিছু নেই, দেখতে পাচ্ছ। এবার এটাকে সাইড করে দিই।
अभी मजा आएगा ना भिड़ो।
এবার দেখি কত আছে। প্রথমে 500 টাকার নোটগুলো, এই যে 500 টাকা, 500 টাকার নোটগুলোকে এক জায়গায় করবো। আর 500 টাকা,
भाई भाई
আর 500 টাকা নেই, এই হলো 500 টাকা। তো 500 টাকার নোটগুলো এখানে রাখলাম। এবার 200 টাকার নোট দেখতে পাচ্ছি, তো 200 টাকার নোটগুলোকে এক জায়গায় করি।
আচ্ছা, আরেকটা 500 টাকার নোট পাওয়া গেছে, তো এই 500 টাকার নোটটাকেও এখানটা রাখি। আর এই হলো 200 টাকার নোট, 200 টাকার নোটগুলো এখানে রাখছি। এবার দেখবো 100 টাকার নোট কটা আছে। কি মনে হচ্ছে কত হতে পারে বন্ধুরা?
Control,
যত এখানে বেশি হবে তত আমার পকেট থেকে এখন কম খরচা হবে।
control.
তো 500 সাজিয়ে ফেলেছি, 200 সাজিয়ে ফেলেছি, 200 খুব একটা বেশি নেই, 3টে দেখা যাচ্ছে। আর এই হলো 100, তো 100গুলো সাজালাম। আর এখানে একটা 20 টাকার নোট দেখা যাচ্ছে, এই হলো 20 টাকার নোট। আর একটা হলো 10 টাকার নোট, এই হলো 10 টাকার নোট। তো এখানে দেখে বোঝা যাচ্ছে 30 টাকা, এক সেকেন্ড, এখানে দেখা যাচ্ছে 30 টাকা। এখানে আছে 3টে নোট, 200 টাকা দেখতে পাচ্ছ 3টে নোট, তো 630 হলো, 630 এখানে রাখলাম।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এইখানটা দেখবো 100 নোট কতগুলো আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা, আর ওখানে 630, অর্থাৎ হলো 1530 টাকা। এখানে হয়ে গেল 1530 টাকা। এবার দেখবো 500 নোট কটা আছে, এই যে দেখতে পাচ্ছ 500, তো ওখানে হলো 1530, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা মানে হলো 4500। তো 4500 আর এখানে আছে হলো 1500, তার মানে হলো 6000, 6030 টাকা। তো বুঝতে পারছো টোটাল 6030 টাকা এই 6 মাসে জমিয়েছি। আর এরপর যা খরচা হবে সেটা কিন্তু আমার পকেট থেকে যাবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
টোটালটা জানাবো টোটাল কত খরচ হয়েছে। তো আপাতত 6030 টাকা আমরা এই ঘটে 6 মাসে জমিয়েছি। তো বন্ধুরা দেখলে যে 6030 টাকা কিন্তু আমি জমিয়ে ফেলেছি, আমি বললে ভুল হবে, আমরা জমিয়ে ফেলেছি, আমার ফ্যামিলি আর কি। তো তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরাও কিন্তু এইভাবে কিন্তু জমাতে পারো কোথাও ঘুরতে যাওয়ার আগে বা কারো কিছু যদি শখ পূরণ করতে হয় তো এইভাবে কিন্তু জমাতে পারো, জমালে কিন্তু অনেকটা সাপোর্ট পাবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ব্লগে, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।